কি বিয়া করলি বাবা মদন সদ্য বস্তি খাওয়াইলি সদন কয় এটার মানি কি জানেননি এক লোকে বউ দেখতে দেখতে মনে করেন ঘটককে অয়ান বানাই নিছে তো ঘটক লাগ কইরা তার এক ছেলে রে মেয়ে সাজায় দেখাইছে দেখানোর পরে তার তো পছন্দ হয়েছে পর পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বাস করতে গেছে না তখন তাও ছেলে সে ছেলে একসালে একসালেরা দিছে কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল কেমনে করবো যে বউ আমারে কাম করে দিছে মানিক খুব দূরত বিষয়টি এক সপ্তাহের ভিতরে মনে করেন সবসেসে আইসা আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে এর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়া ঠিকঠাক বিচার ঠাকা নিন বিয়া কৈতাম তাই ওই রুজিন আরে দেন না আমার লোক থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদা দিসে কাম করে তো ননদ শর্মে কয় তারা নাই পরের দিন কয় কি আমি যাইতাম না তুই যা তো গিয়ে আমার না যে তো যাইতো না তো আমনি মা গেছে গেছে পরে দিছে হ্যাঁ মারে ফোন দায়া দেওয়ার পরে কইতা সকালবেলা উঠা পুতরে এখন দিয়া কি বিয়া কইরা থেয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সহ্য গোষ্ঠী সোদন কৈষ্ণ গো মা দুঃখের কথা আইজা আমার হুগার ব্যথা